হাজারো পুষ্টিগুণে ভরা আপেল। বলা হয় রোজ একটি করে আপেল খেলে ডাক্তারের ধারের কাছে যেতে হবে না। লাল নাকি সবুজ, কোন আপেলে পুষ্টি বেশি এবং যাদের ডায়াবেটিস রয়েছে তারা কোন আপেল খাবেন, এসব কিছুর উত্তর দেব আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। হাজারো পুষ্টিগুণে ভরা আপেল। বলা হয় রোজ একটি করে আপেল খেলে ডাক্তারের ধারের কাছে যেতে হবে না। তবে বাজারে দুই ধরনের আপেল পাওয়া যায়, লাল ও সবুজ। সবুজ আপেলের স্বাদ খানিকটা টক, খোসাও তুলনামূলকভাবে পুরু। অন্যদিকে লাল আপেল স্বাদে মিষ্টি, বেশি রসালো, খোসাও পাতলা। স্বাদে মিষ্টি বলে সাধারণত সবাই লাল আপেলই পছন্দ করেন। কিন্তু লাল নাকি সবুজ আপেল, কোন আপেলে পুষ্টি বেশি, কোন আপেল খেলে বেশি ওজন কমে, এসব কিছু আমরা অনেকেই জানি না। দু ধরনের আপেলেই রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল, রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, পেকটিন, কুয়ারসেটিন ও ফ্লাভোনয়েড। আপেল হার্ট ও লিভারের অসুখের ঝুঁকি কমায়। পাশাপাশি আপেলে ফাইবার ও ক্যালোরি কম থাকে, ফলে নিয়মিত আপেল খেলে ওজন দ্রুত কমে। কিন্তু পুষ্টির দিক থেকে দেখলে সবুজ আপেলে বেশি পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, vitamin E O vitamin K থাকে এবং লাল আপেলের তুলনায় সবুজ আপেলে বেশি পরিমাণে আয়রন, পটাশিয়াম ও প্রোটিন থাকে। গবেষণায় দেখা গেছে ওজন ঝরাতে চাইলে লাল আপেলের পরিবর্তে সবুজ আপেল খেলে বেশি উপকার মেলে। অন্যদিকে লাল আপেলে বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। দেহে শর্করা প্রবেশের পরিমাণ কমাতে চাইলে লাল আপেলের তুলনায় সবুজ আপেল বেশি কার্যকর। কাজেই আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে সবুজ আপেল খাওয়া আপনার জন্য ভালো। তো ফ্রেন্ড, এই ছিল আপেল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সবুজ আপেল খাবেন নাকি লাল আপেল, এটি একান্তই আপনার ব্যক্তিগত চাহিদা। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এরকম রহস্য ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।